আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
কাজ করে যাচ্ছেন। বন্যা দুর্গতদের খাবার বিতরণ, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, বৃক্ষরোপণ কর্মসূচি সহ সকল সামাজিক কর্মকাণ্ডে তারা জড়িত রয়েছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এই সকল সামাজিক কার্যক্রম করার জন্য।
থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য সবসময় দোয়া করবেন যেন আমরা এইভাবেই মানব সেবায় নিয়োজিত থাকতে পারি। এই বলে আমি আমার
সভাপতি আমার ছোট ভাই সাহিদ সরকার, মঞ্চে উপবিষ্ট যারাই আছেন, সম্মানিত।
আহ্বায়ক, আবেদ টেক্সটাইল মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, আজকের অনুষ্ঠানের উদ্বোধক আমার প্রিয় বড় ভাই এবং আমার সাংগঠনিক যে স্বেচ্ছাসেবী সাংগঠনিক অভিভাবক, কারণ যার অনুপ্রেরণায় মনির ভাই একটা কথা বলে গিয়েছেন যে আমি বিগত এক দুই বছর।
লেখক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তার এই কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছিলেন, তুমি ভুলিতে পারিয়াছ, আমরা তোমাকে ভুলিতে পারি না। তাই আবার বলছি, আপনারে তুমি ভুলিতে পারিয়াছ, আমরা তোমাকে ভুলিতে পারি।
চুলে কলপ দেই, জুতাটা খুব দামি হওয়া দরকার, নখের নখের পরিচর্যা করি, হাতে হাত করি, সবগুলো দামি দামি হওয়া দরকার। কিন্তু এই যে আমরা দামি দামি সব কিছু সংগ্রহ করছি, হাত, পা, শরীর, মাথা, চুল, নখ, তার চেয়ে যে পরম একটা শক্তি আত্মা, সেই আত্মার জন্য আমরা কি করছি? সেই আত্মার সন্তুষ্টির জন্য আমাদের যে কাজ, সেই কাজের একটি হচ্ছে ব্লাড ডোনার ক্লাব।
সূচনার মানব সৃষ্টির যে সূচনাকাল, সেখানে অনেক আলোচনা রয়েছে, আমরা মোটামুটিভাবে সকলেই জানি, সকলেই অবগত, আমি সেদিকে যাচ্ছি না। এই মানব সৃষ্টির পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে প্রধানতম যে মহৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা। এটাই প্রত্যেকটা মানবের তার জনম জনমের উদ্দেশ্য এটা।
শাকিল ভাই, সরি, পাবো কোথায় যাচ্ছি সেটা আসলে দুনিয়া থেকে আমি গড়ছি। আসলে রিয়াদ ভাই কি এটা প্ল্যান করে এই কোরআন আর আজকের উদ্বোধনী যেই কোরআন তেলাওয়াত, দুইটার মিনিংফুল কিন্তু একই রকম হয়ে গেছে। তো তার মানে আসলে এই যে ব্লাড ডোনার আমরা কাজ করছি, আমরা সমাজে কাজ করছি, আজকে আমাদের স্টেজে যারা এসে আমাদেরকে উদ্বুদ্ধ করছেন, অনুপ্রাণিত করছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, হ্যাঁ এটাও কিন্তু আমাদের স্পিড বাড়িয়ে দিচ্ছেন। এই সব কিছু মিলে কিন্তু আমরা একটা গোষ্ঠী, আমরা একটা দল, যারা নাকি আমরা সমাজ, দেশ, জাতি, ধর্ম, বর্ণ, শিক্ষা সব কিছুর মধ্যে একটা সুস্থতা নিয়ে আমরা বেঁচে থাকতে চাই এবং সুস্থতার ধারাটাকেই আমরা এই জাতির মধ্যে প্রতিষ্ঠা করতে চাই।
And very nearest person, I think, in the long phenomenal journey of my life as a doctor. অত্যন্ত সুন্দর এই আয়োজনে, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য অত্যন্ত প্রিয় শিল্পীগণ বসে আছেন। লম্বা কথা বলার সময় এখন নয়। আজকের এই ব্লাড ডোনার নরসিংদী ব্লাড ডোনার ক্লাবের প্রতি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান এর মিলন মেলা দুই হাজার চব্বিশে জনাব অত্যন্ত প্রিয় ভাজন, অনুজ এবং অত্যন্ত কাছের মানুষ ছোট ভাই রোটারিয়ান মাহবুব রহমান মনির এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত আলোচক, প্রধান আলোচক, উপাধ্যক্ষ নরসিংদী।